আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের আগমন ঘটলো আজ। এখন বাজে সময় দুইটা দশ মিনিট, রাত বারোটার সময় চব্বিশ সাল বিদায় নিছে, পঁচিশ সাল আমাদের নিকটে আসছে। তো পিছনের বছরগুলো আল্লাহ পাক খুব সুখে শান্তিতে ভালোভাবে দিনগুলো নিয়েছেন। আগামী বছরও এবং আমার এই চলন্ত বছরও যাতে ভালো যায়, এই দোয়া এই কামনা করে এই ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা দেখেন, আমি এখন সেই থার্টি ফাস্ট নাইট শেষ করে অনুষ্ঠান দেখে চলে আসতেছি। দেখেন গাড়িগুলো মুহুর মুহুর আসতেছে, একটার পর একটা, গাড়ি শেষ হচ্ছে না। এত পরিমাণ গাড়ি হয়েছে, লোকের কথা তো বলাই আনপসিবল। লোক যে কত পরিমাণ হয়েছে সেটা তার মানে বলার অপেক্ষাই রাখে না। এত পরিমাণ লোক হয়েছে, ইনশাল্লাহ আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন। দেখেন এই ভাইরাও এই থার্টি ফার্স্ট নাইট করে আসছে। এনারা এই মনে হয় এই জায়গার কোনো কোম্পানির লোকজন, এই জন্য এই মোড়ে দাঁড়িয়ে গেল। তো আমি যেতে যেতেই দেখেন আমার সামনে এই রাত্রে একটি কোম্পানি দেখাচ্ছি বন্ধুরা। এই কোম্পানিটি হয়েছে concrete company, concrete infill, concrete infill company. তো দেখেন এই কুয়াশার জন্য এত পরিমাণ কুয়াশা পড়তেছে বন্ধুরা, কোম্পানিটা ক্লিয়ারভাবে বোঝাও যাচ্ছে না। এই শীতকালে এত পরিমাণ ঠান্ডা পড়তেছে, এই ঠান্ডার সমস্যা হালকা পাতলা আমার আছে, তারপরেও নতুন বছরের শুভেচ্ছা জানাতে চলে গেলাম অনুষ্ঠান দেখতে। তো দেখতে দেখতে তো এখন টাইম দুইটা দশ পনেরো মিনিট হয়ে গেছে। এই জায়গায় কিছু এই জায়গার মুহূর্তগুলো ক্যামেরায় কভার করলাম আপনাদেরকে দেখানোর জন্য। ইনশাল্লাহ পরবর্তী video next step by step কয়েক পর্ব আসবে। বেশ কিছু ভিডিও করে রেখেছি আমি, আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক করবেন। আর এই রাত্রে এই কুয়াশা অবস্থায় এখন চলে যাচ্ছি রুমে, শেষ টাইম। আর গিয়ে একটু বালিশে মাথা দিলেই অমনেই ঘুম চলে আসবে, কারণ আজকের পায়ে হেঁটেছি অনেক ক্লান্ত হয়ে গেছি। তো এই রাত্রের ইমারত কেমন দেখতে, একদম পুরো কুয়াশা, শীতকালে একদম পুরো কুয়াশা, আপনাদেরকে দেখাবো কি। তো বন্ধুরা, নতুন বছরের আবারও শুভেচ্ছা জানাই, জানিয়ে আমি বিদায় নিচ্ছি। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।